হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো দয়া করি সবাই ভালো থাকো মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন ক্রিম স্ক্রিনটি কাজ করে একজিমা দাদ লালচে হওয়া সোরিয়াসিস একটি ক্রিমে ভালো হবে নির্দেশনা এই ক্রিম নিম্নক্ত উপসর্গে নির্দেশিত মিশ্র ও জটিল ফাঙ্গাল প্রোটোজন ও ব্যাকটেরিয়াল ইনফেকশন মৃদু থেকে মধ্যম ভ্যাজিনাইটিস ক্যান্ডিডিয়াসিস এবং ট্রাইকোমোনিয়াস ভালয়া ডার্মাটাইটিস একজিমা জেনিটো ইউরিনারি ইনফেকশন তারা চিহ্ন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মহরিক হুইয়র সেবন করুন উপাদান প্রতি গ্রাম ক্রিমে আছে ক্রোবেটাসন প্রোপিওনেট ইউএসপি শূন্য দশমিক পাঁচ শূন্য সি ক্রা ওফ্লক্সাসিন ইউএসপি সাত দশমিক পাঁচ শূন্য মিটার ড্রা পর্নিভাজন আইএনএস বিশ মিটার ড্রা টার্মিনাফিল হাইড্রোক্লোরাইড বিপি দশ মিটার গ্রা ফার্মাকোলজি এই ক্রিম একটি কম্বিনেশন ক্রিম যা ব্যাকটেরিয়া ছত্রাক প্রোটোজ এবং প্রদাহের বিরুদ্ধে কাজ করে ওফ্লোকসাসিন একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা প্রায় পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর রেনি একটি নাইট্রোমিন ডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা এবং ট্রাইকোমোনাস ইনফেকশনে কার্যকর টার্মিনাফিন একটি অ্যালাইল এসিন জাতীয় অ্যান্টিফাঙ্গাল স্কোয়ালিন সেন্ট জাইসকে বাধা প্রদানের মাধ্যমে ফাঙ্গাসের চিল্লের একটি গুরুত্বপূর্ণ উপাদান আরোগোস্টের সংশ্লেষণ থামিয়ে দেয় ফলশ্রুতিতে ফাঙ্গাল কোষের মৃত্যু হয় ক্রোবেটাসোল প্রোপিওনেট একটি কার্যকরী কার্টোকোস্টেরয়েড যার এলি ইনফ্লামেটরি অ্যান্টিপ্রোলয়েটিক এবং ট্রিকশন বৈশিষ্ট্য রয়েছে মাত্রা ও সেবনবিধি আক্রান্ত স্থানে শুধুভাবে ঘোষে লাগাতে হবে দিনে দুইবার র পরামর্শ মোনায় ঔষধ সেবন করুন ঔষধের মিৎসক্রিয়া এখনও কোন ক্ষতিকর প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি প্রতিনির্দেশনা এই ক্রিমের যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত পার্শ্ব প্রতিক্রিয়া ত্বকের জ্বালাপোড়া চুলকানি অস্বস্তি চামড়ার শুষ্কতা হতে পারে বর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠা হয়নি স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকা মূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন আরও স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকা মূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন নমস্কার সতর্ক যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার লাইসেন্সযুক্ত মেডিক্যাল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বাতকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না